আজকে আমি আপনাদেরকে ও যে গোল যে বৃত্তটা, এই চরকাতে উঠে আমি আপনাদেরকে একেবারে পাখির নজরে পুরো প্যারিসটাকে দেখানোর চেষ্টা করব। চলুন আস্তে আস্তে আমরা ওই চরকার উদ্দেশ্যে হাঁটা শুরু করি। হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই বড় চরকার ধারে। এই যে আপনাদেরকে নিচের থেকে দেখানোর চেষ্টা করতেছি, অনেক বড় এই চরকাটা। তো এখন আমি এই চরকাতে উঠবো, উঠে এখন আপনাদেরকে পুরো প্যারিস শহরটা দেখানোর চেষ্টা করব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো এখন আপনাদেরকে নিয়ে চলে আসলাম এই আমার পিছনে যে বড় দোলনাটা দেখতেছেন, এই দোলনার থেকে আপনাদেরকে পুরো পাখির নজরে এক ঝলক এই মিউজিয়াম সহ প্যারিস শহরটারে যতটুকু কভার করা যায় ততটুকু দেখানোর চেষ্টা করবো। তো চলুন আস্তে আস্তে আমরা যাই।
তো আমাকে ঘুরে ঘুরে দেখানোর জন্য আমার মামা তার এক বন্ধুকে পাঠাইছিল। এই যে লাল জামা গেঞ্জি, ইনি হচ্ছে সেই বন্ধু। তো উনি আমাকে সব জায়গায় ঘুরে ঘুরে নিয়ে যাচ্ছে। তো এখন উনি আমার টিকিটটা কাটতে গেছে। তো উনি যখন টিকিটটা কেটে নিয়ে আসছে, এখন আমি টিকিটটা নিয়ে আস্তে আস্তে হাঁটা শুরু করলাম আপনার সামনের উদ্দেশ্যে। এখানে প্রত্যেকটার আলাদা আলাদা করে সিরিয়াল। তো যেহেতু চরকাটা ঘুরতেছে, তো আমি এখন এই সিরিয়ালে দাঁড়াই আছি।
আসলাম, এই যে টিকিট কাটছি, টিকিট নিছি, এখন এটা ঘুরতেছে, এখন এসে দাঁড়াইলে তারপর আমি এটাতে উঠবো। উঠার পরে তারপরে দেখি আসলে কেমন দেখা যায় উপর থেকে। আসলে কি বলবো, সত্য কথা বলতে আমার এমনি চরকায় ঘুরতে ভয় করে, বাংলাদেশে নাগরদোলাতে আমি কখনোই উঠতাম না, আমার অনেক ভয় করে। তারপরে এটাতে দেখবো সব হয়েছে আর আপনাদেরকেও দেখাবো। চলুন। আসলে এই সিস্টেমটা হচ্ছে আপনারা দুইজন আসেন, চারজন আসেন, পাঁচজন আসেন আর একা আসেন, আপনারা একসঙ্গে যারা থাকবেন তারাই হচ্ছে এক একটা কেবিনের মধ্যে ঢুকতে পারবেন। তো আপনি সেখানে একা হইলেও পুরো কেবিনটাই আপনার। তো দেখতে পাচ্ছেন পুরো কেবিনটাই আমি একা নিয়ে নিছি। তো ভয় করতেছে কত উপরে যাবে জানি না, আল্লাহর রহমতে বিসমিল্লাহ করে শুরু করে দিতে স্টার্ট দিয়ে দিছে। অনেক লোক সিরিয়ালে দাঁড়ায় আছে, তারা উঠবে। আসলে ঘুরলি এখন হয়তো বা শুরু হয় নাই, এখন আস্তে আস্তে করে কিছু কিছু উঠাবে, তারপর হচ্ছে আপনার রাউন্ড শুরু করবে। তো চারটা গেট, ওই পাশে একটা, দুইটা, এই তিনটা, চারটা, মানে তিনটা না চারটা গেট। এই তিনটা চারটা চলে যাওয়ার পরে আবার লোক উঠাবে, ফুল বুক করবে, বুক করার পরে তারপরে মানে রাউন্ড শুরু করবে। তো যাই হোক, আমি আসলে খুবই এক্সাইটেড। উপর থেকে কেমন দেখা যায় এটা একটু দেখবো। এই পাশ থেকে ভালো হবে না, এই পাশ থেকে সুন্দর হবে মনে হয়। ওয়াও, এখন আমি কিন্তু মাত্র অর্ধেকে আসছি, তাতে আমার উপর থেকে এইভাবে এত সুন্দর দেখা যাচ্ছে। আমি কিন্তু এখন আরো উপরে উঠতেছি, মানে আরো উপরে আপনারা দেখতেই পারবেন ভিতরে অনেকটা উপরে উঠবো আমি। আল্লাহু আকবার, নিচেই দেখেন কি অবস্থা, কত উপরে। তো দেখেন পুরো পাখির নজরে একেবারে প্যারিস শহর দেখতে দেখতে পারতেছি আলহামদুলিল্লাহ। ওই যে আইফেল টাওয়ার। এখন আমি পুরো উপরে চলে আসছি, একেবারে উপরে, মানে এখন নিচে নামবে। আসলে নিচে নামার সময় বুকের ভিতরে কেমন একটা দুক দুক করে, কি বলবো ভাই। আবার আবার দাঁড়াইছে মনে হয়, হ্যাঁ আবার দাঁড়াইছে আপনার লোক ওঠানোর জন্য। পুরো আমি একেবারে উপরে, মানে ফিলটা কি ভাই আপনারা বিশ্বাস করেন, মানে যদি কখনো আসেন আমি রিকোয়েস্ট করব ভাই এই দোলনায় উঠবেন। দোলনাতে উঠলে আপনারা মানে পুরো প্যারিস শহরটা চোখের পলকে দেখতে পারবেন, এনজয় করতে পারবেন। এবং আপনারা মানে ভাই এক কথায় আপনারা যদি প্যারিসের মিউজিয়ামের এখানে আসেন এই দোলনাতে উঠবেন। আসলে লোক নিচ্ছে এই জন্য মানে দেরি হচ্ছে ঘুরতে, কারণ এটা অনেক বড়। এরকম বাক্স না হইলে 100-র উপরে হয়তো বা হবে, আমি গুনি নাই। তো আসলে এক চরকা শেষ হয়ে গেছে, নতুন চরকা শুরু করবে। তো চারটা গেট বা তিনটা গেট দেখবেন মনে হয় চারটা গেট। তো চারটা গেট থেকে একটা গেটে একজন থাকুক আর চারজন থাকুক এরকম ভাবে উঠাচ্ছে। তো পুরোটা কভার করার পরে হয়তো পাঁচটা ঘুরলি দিবে। তো আপনারা ভিডিওটা বড় হইলেও পুরোটা দেখার চেষ্টা করবেন। আমি পুরো প্যারিস শহরটাতে আপনাকে চোখ মানে পাখির নজরে দেখানোর চেষ্টা করব। আমি দাঁড়াই গেছি আপনাদেরকে দেখানোর জন্য, আমি পুরো দাঁড়ায় গেছি এত উপরে।
ভাই আসলে আমার এটা তেমন একটা ভয় লাগতেছে না, মজাই লাগতেছে। কিন্তু আমার পিছনে এই যে যেটা দেখতে পারতেছেন, এই যে এটা অনেক ভয়ঙ্কর একটা রাইডার ভাই। এটা ওই নিচের থেকে উপরে নিয়ে চলে আসতেছে, দৌড়ায় ধাম করে নিয়ে চলে যাচ্ছে, ধাম করে নামাচ্ছে, এইভাবে ঘোরাচ্ছে ভাই। যাদের হাড়ে পানি আছে তারাই আপনারা এটাতে ওঠার চেষ্টা করবেন ভাই। যাদের হাড় দুর্বল আছে তারা যদি এটাতে ওঠেন ভাই, স্ট্রোক করবেন 100%। সে ওই যে দাঁড়ায় আছে, আমাকে যে আর কি আমার বডিগার্ড বললে ভুল হবে, আমার এক মামা, সে আমাকে ঘোরায় ঘোরায় আমাকে পুরোটা দেখাচ্ছে। তো সে ওইখানে দাঁড়ায় আছে। তো হয়তোবা আর এখনই হয়তোবা রাউন্ড হয়তোবা শেষ পর্যায়ে, মেবি হয়তোবা রাউন্ড শেষ হয়ে যাবে। আমাকে এখন নামায়ও দিতে পারে, আরো একটা গুলি দিতে পারে। তো আর একটা গুলি দিলে আপনাদেরকে দেখাবো, আর এখানে নামাই দিলে তো নেমে যাইতে হবে। তো অনেক মজা করছি, অনেক এনজয় করছি, অনেক ভালো লাগছে এখানে উঠে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আসলে অবশ্যই এখান থেকে একটা গুলি দিয়ে যাবেন। তো আমাকে এখন নামতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।